আজকে রান্নার প্রস্তুতি একটু অন্যভাবে নিয়েছিলাম, কিন্তু হয়ে গেল আর এক রকম। তো সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো সেরে তারপর আমি আজকে পুজো দিয়ে দিলাম। তারপর যাব রান্নাঘরে, আগে পুজোটা দিয়ে দিই। আজকে আমি পুজো দিলাম কারণ ও আজকে বাজারে যাবে, তো সকাল সকাল বাজারটা করে আনবে, না হলে আবার দেরি হয়ে যাবে, কারণ বাজার আনার পর রান্না করব সেরকমই প্রস্তুতি ছিল, কিন্তু সেটা আর হয়নি। তো যাই হোক, এখন এই যে রান্নাঘরে চলে এলাম। আজকে টিফিনে মুড়ি খাওয়ার জন্য একটুখানি ঘুগনি বানাবো। তো ঘুগনি মটরটা আলুটা লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। আর এদিকে একটার পর একটা কিন্তু রান্না এখন এই প্রেশার কুকারে হতে থাকছে। তো চলুন, প্রথমে হলো ঘুগনির মটর আলু সেদ্ধ, তারপর হলো এই যে মুসুর ডাল সেদ্ধ, এরপর হচ্ছে ডিম সেদ্ধ, এরপর আরও একটা সেদ্ধ হবে আলু সেদ্ধ। তো আজকে সকালবেলায় আমি পুজো দিলাম আর ও বাজারে গেল, তার কারণ হচ্ছে লোটে মাছ আনতে গেছে বাজারে। লোটে মাছ নিয়ে আসবে, তারপর লোটে মাছ রান্না হবে, সেই হিসাব করেই বাজার গেছে। কিন্তু আজকে বাজারে লোটে মাছ তেমন একটা পাইনি। ভেবেছিলাম একরকমভাবে রান্না করব, কিন্তু হলো না। যাই হোক, কপালে না থাকলে কিছু করার নেই, যেটা কপালে নেই সেটা কোনোভাবেই হবে না। তো এই যে এখন এক এক রান্নাগুলো বসিয়ে দিলাম। আর আজকে ভাজা ভুজোর আইটেমগুলোই বেশি হবে, ভাজা ভুজো আর ডাল আর একটু সেদ্ধ, আলু সেদ্ধ। তো এই দিয়ে কিন্তু বেশ তৃপ্তি করেই খাওয়া হয়ে গেছিলো। তো ভিডিওটা যদিও বেশ কদিন আগের শনিবারের ভিডিও, আজকে এডিট করে পোস্ট করছি। এই কদিনে এই ভিডিওটা এডিট করার টাইম হয়নি। তো এই যে এখন এই ঘুগনিটাকে বসিয়ে দিচ্ছি, ও কিন্তু এখনও বাজার থেকে আসেনি। আর আমার এদিকে ঘুগনি বসাতে বসাতে ও বাজার থেকে চলে এলো, আর তার আগে আমাকে ফোন করেছিল যে লোটে মাছ আজকে তেমন একটা পাচ্ছি না ভালো। তো আমি বললাম ঠিক আছে আনতে হবে না, বাড়িতে তো এমনি মাছ আছে, রুই মাছ আছে, ওই মাছই গরম গরম খাওয়ার সময় ভাজা করে দেবো। আর পটল বাড়িতে ছিল না, বলেছিল যে আনবো, তারপর পটল ভাজা করে দেবে। তো এখন পটলটা নিয়ে এলো, কিন্তু এখন আর ভাজা করিনি। পটল মাছ সয়াবিন ভাজা একটু করেছিলাম, তো ওগুলো সব খাওয়ার সময় দুপুরবেলা, দুপুরে ভাত ভাজা ভুজোগুলো দুপুরবেলা খাওয়ার আগে আগে বানিয়ে নিয়েছিলাম। আর আজকে না ঘুগনির মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। এমনিতে মিঠি তো ঘুগনি যখন খায় তখন লেবুর রস মিশিয়ে খায়, তো আজকে রান্নার সময় অল্প করে দিলাম, তাও ও খাওয়ার সময় লেবুর রস মিশিয়ে নিয়েছিল। ঘুগনির মধ্যে এই লেবুর রসটা দেওয়ার কারণে একটু টকটক লাগছিলো, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তো এই যে ওদিকে প্রেশার কুকারে আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম। আলু আর আলুর তেলটা যখন আমি ভাজছিলাম, পেঁয়াজটা যখন ভাজছিলাম আলু সেদ্ধ মাখার জন্য, তখনই ও ফোন করেছিল, তো তখন সেই সময়কার ভিডিওটা তোলা হয়নি। আর ঘুগনিটা একটু বেশি করেই করে নিলাম দুদিনকার মতো, তাই ভাবলাম যে একটা বাটিতে যদি না ধরে তাই একটা ছোট্ট বাটিতে একটু তুলে নিলাম। আর ওই যেদিকে ডালটাকেও বসিয়ে দিলাম, রান্না প্রায় হয়ে গেল এখনকার মতো, আবার দুপুরবেলা খাওয়ার সময় হবে। আর এই যে আমও এনেছে বাজার থেকে, তো আমগুলো ও বাইরে ধুয়ে তারপর বালতির জলে ভিজিয়ে রাখলো। আর এই যে অল্প কিছুই বাজার করেছে, একটা কাঁঠাল এনেছে, আর এই যে গাজর, পটল আর কাঁচা লঙ্কা, সেই ভিডিও তো আগে পোস্ট করেছিলাম। আর এই যে এখন টিফিন খাওয়া হবে, তো কাঁঠালটাও ধুয়ে দিল, আমি এখন কাঁঠালটা ছাড়িয়ে সবাই মিলে এখন টিফিনটা খেয়ে নেব। আর তারপর এখন আপাতত কোনো কাজ নেই, এখন একটু বসবো, তারপর সেই খাওয়ার আগে ভাজা ভুজোগুলো এই যে এখন করতে চলে এলাম। পটল ভাজা মাছ ভাজা আর সোয়াবিন ভাজা। মিঠি তো পটল ভাজাও খাবে না, মাছ ভাজাও খাবে না, ওই জন্য একটু সোয়াবিন করলাম। আর ভাতটাও এইমাত্র হলো, ভাতটা হয়ে গেছে। তো চলুন এখন ভাজা ভুজোগুলো করে নিয়ে তারপর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। আর রাত্রেবেলা আজকে আবার একটু অন্য রান্না করব। তো দিনের বেলাতেই সেই রান্নার জন্য মশলা টশলাগুলো একটু রেডি করে রাখলাম, যাতে রান্নাটা রাতের বেশি টাইম না লাগে, ঝটপট হয়ে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।